তো বন্ধুরা, এই যে সেই সকালবেলার সেই জিনিস দোলা, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। আর এইগুলো দোলা আনতে বলেছিল, দেখুন একদম পুরো এদেরগুলো এখন সুন্দর করে ভাত এই যে দেখতেই পাচ্ছেন। আর দুপুরে যে এঁটো টেটোগুলো ছিল আমার কাটা কাটা রয়েছে সেগুলোকে সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর মোটা চালের ভাত দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে কন্ট্রোলের চাল। তার মধ্যে যাচ্ছে কি কিছু দেখুন, এই যে মুরগির ছালগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই যে যাচ্ছে হচ্ছে গিয়ে ঠ্যাং, এগুলোকে দিয়ে দিই এক করে ঠ্যাংগুলোকে। তারপরে হচ্ছে এই যে যাচ্ছে হচ্ছে মাছ, দেখুন একেবারে সব আমোদি মাছ, এই যে ঢেলে দিই কতটা দেখুন, এই যে ঠিক আছে না, একদম সুপার। এইবার এটাকে মাখা হয় বন্ধুরা, একটু জাস্ট কোনো রকমে একটু দাঁড়াতে হবে, নাহলে হবে না অনেকটা। তো চলুন ভাতটা মেখে নিই, মেখে নিয়ে সুন্দর করে ওদেরকে দিয়ে আসি। আমার মিত্ররা সাথে থাকুন, দেখাবো ওরা কি সুন্দর করে সব এগুলো খাবে, কত আনন্দ করে খাবে। আর ওরা আনন্দ করে খাবে আর আমি তৃপ্তি পাবো। চলুন এইবার থালাগুলোকে দিয়ে দিই। হ্যাঁ
একটু দূরে দূরে দাও, একটু দূরে দূরে দাও, যার মারপিট করবে না হলে। হ্যাঁ
মারপিট করে শুরু করে দেবে,
হুম,
একটা বিছানা কিনতেই দেবো। জমকানো খাওয়া দাওয়া হবে আজকে, একদম লেগ পিস, লেগ পিস।
এই দাঁড়া দাঁড়া, আগে দিয়ে নিক তারপর খাবি। দাঁড়া আগে দিয়ে নিক।
হ্যাঁ তোর জন্যই তো হচ্ছে, ওদের জন্য তো এনেছি। শুরু করবি, দাঁড়া আয় নে তুই খেয়ে নে।
দিয়ে দাও, ওতে দিয়ে দাও। হ্যাঁ
দেখুন চলে এসছে একদম।
একজন এসেছে।
ডাকবো, আয় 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 আয়। এটা ওদের দিয়ে আসি, ওদিকে দিয়ে আসবি।
না না না, আসছে আসছে, ওরা আসছে। ওদিকটা দাও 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 দাও।
ওখানেও আছে
ওই দেখো, ওই ওই থালাটা ওই দিকটা দিয়ে আসো। ও একটা ওই গলির ওই সামনেটাতে দিয়ে আসো। হ্যাঁ গলির সামনেটাতে দিও না একদম। হুম, ওই তো ওই তো, ওইদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। এই দেখ এই দেখ, যা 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 যা।
না ওকে, আয় আয় আয়। এই যে খালি একদম এক গামলা ভাত হয়ে গেছে দেওয়া, তো দিতেই হবে। ওরা শান্তিতে খাক, আমি শান্তি পাই। চলুন।